প্রথমত আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা বিগত সালের হিউজ প্রশ্ন আজকে আমরা আমাদের ক্লাসে সলভ করব। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি 15ই সেপ্টেম্বর 1876 সালে তিনি ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এই গ্রামের নামটা পরীক্ষাতে মাঝে মধ্যে প্রশ্ন আসে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রামে জন্মগ্রহণ করেন। তো এই গ্রামের নামটা একটু মনে রাখবেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে তিনি কি করেন, জন্মগ্রহণ করেন। এরপর দেখি তার পিতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায়। তিনি ভাগলপুর দুর্গাচর ME school থেকে ছাত্রবৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হন। 1894 সালে TN jubilee school থেকে এন্ট্রান্স পাশ করেন। আর্থিক সংকটের কারণে FS শ্রেণীতে পড়ার সময় তার ছাত্র জীবনের অবসান ঘটে। তিনি কিছুদিন ভবঘুরে হয়ে বিভিন্ন যে জায়গায় তিনি ভ্রমণ করেছেন। পরে আমরা দেখতে পাই যে 1903 সালে ভাগ্যের সন্ধানে মায়ানমার যান এবং রেঙ্গুনের অ্যাকাউন্টেন্ট জেনারেল অফিসার কেরানি পদে তিনি জন্মগ্রহণ করেন। এখান থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে কোন সাহিত্যিক রেঙ্গুনে কেরানি পদে বা কেরানির কাজ করেছেন, উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রবাস জীবনে তার সাহিত্য সাধনা শুরু হয় এবং অল্প দিনের মধ্যে তিনি খ্যাতি অর্জন করেন। এবং আমরা দেখতে পাই যে 1938 সালের 16ই জানুয়ারি তিনি মারা যান এবং তার ছদ্মনাম এবং উপাধি, এই দুটো জিনিস ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যে তার ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? অনিলা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম কি? ছদ্মনাম অনিলা দেবী। আর উপাধি হচ্ছে অপরাজয় কথাশিল্পী। এবং টু বি অনেস্ট যে এই দুটা ইনফরমেশন থেকে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে, একটা হচ্ছে ছদ্মনাম, উপাধি। প্রত্যেক কবি সাহিত্যিকেরই ছদ্মনাম এবং উপাধি খুবই ইম্পর্টেন্ট। ওকে, নিশি সুলতানা আইন বলেছে যে পরীক্ষার পড়া বাদ দিয়ে আজকের ক্লাস করছি। বাহ। এরবার আসেন আমরা একটু চলে যাই। এখানে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস যেগুলো রয়েছে সে এখানে দেখুন উপন্যাসগুলো দেওয়া আছে অ্যান্ড উপন্যাসগুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা সেটা সাইডে দেওয়া আছে। সেটা হচ্ছে তার বড়দিদি উপন্যাস। এবং এই উপন্যাস যেটি ছিল, এই উপন্যাসটি প্রথম দিকে উপন্যাসের একটা নাম ছিল, সেই উপন্যাসের নাম ছিল শিশু। উপন্যাসটি প্রকাশিত হয় 1907 সালে। তাহলে বড়দিদি উপন্যাসের পূর্ব নাম এই যে এখানে দেওয়া আছে, বড়দিদি উপন্যাসের পূর্ব নাম কি? উত্তর হচ্ছে শিশু। এবং বড়দিদি যেহেতু এটা আমরা প্রথমে পড়ছি, তার মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর হচ্ছে বড়দিদি। এবং এখানে উল্লেখযোগ্য চরিত্র ছিল মাধবী, এরপর ছিল প্রমীলা, এরপর ছিল সুরেন্দ্রনাথ। তো এই চরিত্রগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, ঠিক আছে। এরপর দেখেন অনিলা দেবী মেয়েদের ছদ্মনাম মনে হয়, তখন এমনভাবেই ছদ্মনামগুলো লেখা হতো যাতে কেউ বুঝতে না পারে, বুঝতে পেরেছেন তো? পুরুষ ও নারীর নাম দিয়ে লিখত।
এরপর দেখেন পরিণীতা, এই পরিণীতা এটি প্রকাশকাল হচ্ছে 1914 এবং উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে ললিতা, এরপর হচ্ছে শেখর। এরপর আমরা পাই যে পল্লী সমাজ, এই পল্লী সমাজ এটি প্রকাশকাল 1916-তে এটি প্রকাশিত হয় এবং পল্লী সমাজ এটার উপজীব্য বিষয় হচ্ছে পল্লী সমাজের যে নিচ, মানে পল্লী সমাজকে কেন্দ্র করে সেখানে যে ক্ষুদ্র রাজনীতি এবং মেইন বিষয়বস্তু হচ্ছে একজন যুবক এবং যুবতীর যে আদর্শ প্রেম, সেই প্রেমের সম্পর্কটা এই পল্লী সমাজের ভিতরে ফুটে উঠেছে। আমরা উল্লেখযোগ্য চরিত্রের ভিতরে পাই রমেশ, তমা, বেনি, এরপর হচ্ছে বলরাম। এরপর আমরা যেটা পাই সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে অরক্ষণীয়া নামে তার একটি উপন্যাস রয়েছে। অরক্ষণীয়া এটা 1916-তে প্রথম প্রকাশিত এবং উল্লেখযোগ্য চরিত্রের ভিতরে রয়েছে জ্ঞানদা, এরপর হচ্ছে দুর্গামণি। এটি সামাজিক ও পারিবারিক সমস্যামূলক একটি উপন্যাস। সামাজিক এবং পারিবারিক সমস্যামূলক উপন্যাস কোনটি পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, উত্তর হচ্ছে অরক্ষণীয়। দেবদাস, আমরা মোটামুটি দেবদাসের সাথে সবাই মানে কেউ যখন ছ্যাঁকা খায় তখনই আমরা বলি কি দেবদাস। তো দেবদাস বলি কারণ এই দেবদাস সে মূলত আমরা দেখতে পাই যে এখানে দেবদাস ছিল মূল কেন্দ্রীয় চরিত্র এবং পার্বতী ছিল নায়িকা। তো মূলত একটা ছ্যাঁকা খাওয়ার বিষয়, অর্থাৎ মূল উপজীব্য বিষয় কি সেটা হচ্ছে ব্যর্থ প্রেম। ব্যর্থ প্রেম ছিল এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। এরপর আমরা দেখতে পাই যে চরিত্রহীন, চরিত্রহীন এটা 1917-তে এটি প্রকাশিত হয় এবং উপন্যাসটি প্রথা বহির্ভূত প্রেম এবং নারী পুরুষের যে সম্পর্ক সে বিষয়টা নিয়ে রচিত এবং উল্লেখযোগ্য চরিত্র হলো কিরণময়ী, এরপর হচ্ছে বিভাকর, এরপর হচ্ছে সাবিত্রী, এরপর হচ্ছে সতীশ। তো এই কয়েকটি বাই স্লাইড দিয়ে, হ্যাঁ স্লাইড দিয়ে দিব ক্লাসের পরে। তো এই কয়েকটি আমাদের উল্লেখযোগ্য এবং অতি গুরুত্বপূর্ণ যে উপন্যাসগুলো রয়েছে। এছাড়া আমরা আরও উপন্যাস দেখতে পাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। সে উপন্যাসগুলোর ভিতরে বিখ্যাত এবং অত্যন্ত বড় একটা উপন্যাস যার নাম হচ্ছে শ্রীকান্ত। তো শ্রীকান্ত প্রকাশিত হয় 1917-তে। এটি আত্মচরিতমূলক উপন্যাস। এই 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 ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মচরিতমূলক, হ্যাঁ মানে জীবনকে কেন্দ্র করে জীবনী গ্রন্থ আমরা বলি না, এই টাইপ, সেটা কি? সেটা হচ্ছে শ্রীকান্ত। উপন্যাসটি শ্রেষ্ঠ রচনা। তাহলে পরীক্ষাতে এটা প্রশ্ন আসতে পারে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কি? শ্রীকান্ত। এবং উল্লেখযোগ্য চরিত্রের ভিতরে আমরা পাই অভয়া, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, ইন্দ্রনাথ, হ্যাঁ, এবং ইন্দ্রনাথ সে হচ্ছে শ্রেষ্ঠ কিশোর চরিত্র। এরপর আমরা দেখতে পাই যে নিষ্কৃতি, এটি প্রকাশ হয় 1917-তে। চরিত্রের ভিতরে রয়েছে গিরিশ, রমেশ, হ্যাঁ, এরপর হচ্ছে সোমেশ। উপজীব্য বিষয় হচ্ছে একান্নবর্তী পরিবারের মধ্যে বিরোধ এবং শেষ পর্যন্ত সম্প্রীতি। গৃহদাহ একটি বিখ্যাত উপন্যাস। গৃহদাহ থেকে পরীক্ষাতে প্রায় প্রশ্ন আসবে এবং আসে। এটি 1920-এ প্রকাশিত হয় এবং প্রধান চরিত্রগুলোর ভিতরে রয়েছে সুরেশ, অচলা ও মহিম। এই উপন্যাসের নায়িকার নাম হচ্ছে অচলা। এই উপন্যাসের ত্রিভুজ প্রেমের দ্বন্দ্ব অঙ্কিত হয়েছে। আমরা দেখতে পাই যে তিনটা চরিত্র, সুরেশ, অচলা, এরপর হচ্ছে মহিম। তো একজন নায়িকা কিন্তু তিনটা ক্যারেক্টার নিয়ে যখন হয় তখন সেগুলোকে আমরা বলে থাকি যে ত্রিভুজ, এবং যেহেতু প্রেম রিলেটেড এর জন্য এটা হচ্ছে ত্রিভুজ প্রেম। সো পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রিভুজ প্রেমের কাহিনী অঙ্কিত হয়েছে কোন উপন্যাস? উত্তর হচ্ছে গৃহদাহ উপন্যাসে ত্রিভুজ প্রেমের কাহিনী অঙ্কিত হয়েছে। এরপর আমরা দেখতে পাই যে দেনা পাওনা উপন্যাস, দেনা পাওনা একটি বিখ্যাত উপন্যাস এবং দেনা পাওনা উপন্যাসের ষোড়শী, নির্মল, এরপর হচ্ছে জীবনানন্দ, তিনটা গুরুত্বপূর্ণ চরিত্র। উপজীব্য বিষয় হচ্ছে নারীত্ব, সতীত্বের ধারণ এবং নারী পুরুষের সম্পর্ক। পথের দাবি অতি বিখ্যাত একটা উপন্যাস এবং চাকরি পরীক্ষাতে যত প্রশ্ন এসেছে শরৎচন্দ্র থেকে সবচাইতে বেশি প্রশ্ন যে উপন্যাসটা থেকে এসেছে সেই উপন্যাসটা হচ্ছে কি? সেই উপন্যাসটা হচ্ছে পথের দাবি। তো পথের দাবি এটা 1926 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত এবং একটি রাজনৈতিক উপন্যাস। এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রায় প্রশ্ন আসবে যে কোনটি রাজনৈতিক উপন্যাস। তো রাজনৈতিক উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে পথের দাবি, এটি একটি রাজনৈতিক উপন্যাস। এরপর আমরা দেখতে পাই এটি সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছিল। এটাও খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে পথের দাবি যে উপন্যাসটি রয়েছে এই উপন্যাসটি সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছিল। এরপর আমরা প্রায় শেষ প্রশ্ন, এটির প্রধান চরিত্র হচ্ছে কমল। এটি একটি বিতর্ক প্রধান এবং সমস্যামূলক উপন্যাস। শেষের পরিচয় যেটি রয়েছে, শেষের পরিচয়, এই উপন্যাসটা তিনি আসলে শেষ করে যেতে পারেননি। তো তার মৃত্যুর পরবর্তীতে এই উপন্যাসটা আসলে সমাপ্ত হয়েছে। পরবর্তীতে এটি রাধারানী দেবী কর্তৃক রচিত হয়। তাহলে পরবর্তীতে তিনি কিন্তু এই উপন্যাসটা শেষ করে যেতে পারেননি, যিনি শেষ করেছেন তিনি হচ্ছেন রাধারানী দেবী। এবং কেন্দ্রীয় চরিত্রের ভিতরে ছিল সবিতা, এরপর ছিল রমণী বাবু। তো এই ছিল আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট কথাবার্তা। আমরা দেখতে পেয়েছি যে উপন্যাস রিলেটেড যে আলোচনা। এইবার আমরা একটু দেখি যে উপন্যাস, আরো বেশ কিছু উপন্যাস রয়েছে, অর্থাৎ এই উপন্যাসগুলোর বাহিরে আরো অনেকগুলো উপন্যাস আমরা পেয়ে থাকি, যেমন হচ্ছে বিরাজ বউ, বৈকুণ্ঠের উইল, এটা খুবই ইম্পর্টেন্ট, চন্দ্রনাথ খুবই ইম্পর্টেন্ট, পণ্ডিত মশাই, দত্তা, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমরা পেয়ে থাকি বামুনের মেয়ে, নববিধান, বিরাজ বউ, বিপ্রদাস, বিপ্রদাস এটা খুব ইম্পর্টেন্ট, শুভদা এটাও ইম্পর্টেন্ট। অ্যান্ড আমরা অসমাপ্ত উপন্যাস পেয়ে থাকি তার তিনটা, একটা হচ্ছে শেষের পরিচয়, আর একটা হচ্ছে আগামীকাল, আর একটা হচ্ছে জাগরণ। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বেশ কিছু উপন্যাস, এই উপন্যাসগুলোর মধ্যে থেকে যেগুলো অসমাপ্ত উপন্যাস আমরা পেয়ে থাকি তিনটা, এই অসমাপ্ত উপন্যাসগুলো আমাদেরকে একটু জানতে হবে। একটা হচ্ছে শেষের পরিচয়, আর একটা হচ্ছে আগামীকাল, আর একটা হচ্ছে জাগরণ। ওকে, সো মূলত আমাদের এতটুকু পর্যন্ত আশা করি আমাদের মোটামুটি ক্লিয়ার। এইবার আমরা একটু আসি, এখানে আমরা দেখি মিল অমিল। অর্থাৎ দেখেন মিল অমিল এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে দেনা পাওনা এটি একটি ছোট গল্প। দেনা পাওনা কি? এটা একটা ছোট গল্প। এখন দেনা পাওনা এই যে ছোট গল্পটা আছে, এই ছোট গল্পটা, এটা ছোট গল্প, এটা রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে দেনা পাওনা যখন ছোট গল্প তখন রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। কিন্তু দেনা পাওনা যখন উপন্যাস তখন এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে দেনা পাওনা উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র, আর আমাদের যে দেনা পাওনা আর আমাদের যে দেনা পাওনা যে ছোট গল্প ছিল এটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এইবার আসেন আমরা একটু দেখি পথের দাবি। এই পথের দাবি এটা যখন উপন্যাস তখন এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু পথের পাঁচালী যখন উপন্যাস বলবে এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা আজকে একটু পরে পড়বো। চন্দ্রনাথ যখন উপন্যাস তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর চন্দ্রদ্বীপের উপাখ্যান এটা উপন্যাস, এটা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। শেষের পরিচয় উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু শেষের কবিতা, এই দুটো জায়গাতে আমাদের অনেক কনফিউশন। শেষের কবিতা যখন বলবে তখন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর হচ্ছে বৈকুণ্ঠের উইল যখন উপন্যাস, বৈকুণ্ঠের উইল উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু যদি বলে কৃষ্ণকান্তের উইল তখন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ কিছু কিছু ব্যাপার রয়েছে যেগুলো মিল অমিল, অর্থাৎ মিল হওয়া মানে দেখতে অনেকটা একই রকম কনফিউশন তৈরি করবে, এগুলোকে একটা স্লাইডের ভিতরে নিয়ে এসেছি। সো I hope R problem হবে না। এরপর আসেন আমরা একটু দেখি তার যে গল্পসমূহ রয়েছে। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পসমূহের ভিতরে পাই মন্দির, মহেশ, মেজদিদি, এরপর হচ্ছে মামলার ফল। এখানে মন্দির আর মহেশ এই দুটো বেশি ইম্পর্টেন্ট, সাধারণত পরীক্ষাতে এই দুটো থেকে বেশি প্রশ্ন আসে। তো মন্দির প্রকাশিত হয় 1903 সালে, এটি তার প্রথম মুদ্রিত ছোট গল্প। প্রথম মুদ্রিত ছোট গল্প বললে উত্তর হচ্ছে মন্দির। এরপর আমরা দেখতে পাই যে এই গল্পের জন্য তিনি কুন্তলীন পুরস্কার লাভ করেন, এবং এই ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি কোন উপন্যাসের জন্য কুন্তলীন পুরস্কার লাভ করেন, উত্তর হচ্ছে মন্দির। এরপর আমরা দেখতে পাই মহেশ, এই মহেশের এখানে উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে গফুর। এই গল্পে মহেশ একটি গরুর নাম, খুব ইম্পর্টেন্ট তথ্য যে মহেশ গল্পের মানে গল্পে মহেশ নায়কের নাম আমরা অনেকেই মনে থাকি না, মহেশ হচ্ছে একটা গরুর নাম। মেজু দিদি, তারপর হচ্ছে আমরা দেখতে পাই এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় গল্প। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সবচেয়ে বড় গল্প কোনটি? উত্তর হচ্ছে মেজো দিদি। এরপর হচ্ছে মামলার ফল, এটি তার ছোট গল্প, এটি একটা ছোট গল্প ছিল। এরপর আমরা চলে যাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আরও বেশ কিছু গল্পগ্রন্থ রয়েছে, এগুলোর ভিতরে আমি আপনাদেরকে একটু বলে দিব। অনেকগুলো ছোট গল্প, অনেকগুলো বড় গল্প, যেগুলোর নাম বলবো এগুলো একটু ভালো করে পড়বেন। যেমন হচ্ছে হরিলক্ষ্মী, এটা ইম্পর্টেন্ট, বিন্দুর ছেলে, এটা ইম্পর্টেন্ট, রামের সুমতি, এটা ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে পরশ, এটা ইম্পর্টেন্ট, অনুরাধা ইম্পর্টেন্ট, ছোট গল্প অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, কাশীনাথ অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এইগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কি। যদি এর বাহিরে আমাদের পরীক্ষাতে খুব একটা প্রশ্ন আসে নাই এই কয়েকটার বাহিরে, যেমন বিলাসী, এটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বিলাসী আমাদের এইচএসসি পরীক্ষার, আমাদের যে এইচএসসি পরীক্ষার এইচএসসি যে সিলেবাস রয়েছে সেখানে এগুলো রয়েছে, তো আপনারা এগুলো একটু পড়ে রাখবেন। এরপর আমরা দেখতে পাই তার যে নাটকগুলো রয়েছে, নাটকের ভিতর রয়েছে ষোড়শী, এরপর এটা হচ্ছে দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ। দেখেন ষোড়শী উপন্যাসটা মূলত এটা দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ। রমা যেটি রয়েছে এটা হচ্ছে পল্লী সমাজ উপন্যাসের নাট্যরূপ। এরপর হচ্ছে বিরাজ বউ, এরপর হচ্ছে বিজয়া, বিজয় যেটি রয়েছে এটি শরতের দত্তা উপন্যাসের নাট্যরূপ। মানে নাটকগুলো মূলত উপন্যাস থেকে উপন্যাসের নাট্যরূপ, নাটকগুলো উপন্যাসের নাট্যরূপ। প্রবন্ধের ভিতরে আমরা পেয়ে থাকি নারীর মূল্য, এই প্রবন্ধে শরৎচন্দ্র অনিলা দেবীর ছদ্মনাম ব্যবহার করেছেন। এই যে তার নাম যে অনিলা দেবী, এই অনিলা দেবী তিনি কোন সাহিত্যে ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে নারীর মূল্য। এই যে নারীর নাম, একজন বলেছেন যে নারীর নাম, কারণ এটা নারীর মূল্যের ভিতরে তিনি লিখেছেন, এই জন্য একজন নারী নারীর মূল্য নিয়ে লিখতে পারে। এই জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন নারীকে নিয়ে যখন লিখতে যায় তখন কেউ যাতে বুঝতে না পারে, এই জন্য তিনি নারীর নামই তিনি ব্যবহার করেছেন। অনিলা দেবী শরৎচন্দ্রের বড় দিদির নাম, বুঝতে পেরেছেন? তাহলে অনিলা দেবী তিনি মূলত ছিল শরৎচন্দ্রের যে বড় বোন ছিল তার নাম। স্মৃতিকথা, এরপর হচ্ছে ভারতীয় উচ্চ সঙ্গীত, সদস্য সাহিত্য। এই সদস্য সাহিত্যটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এটা থেকে প্রশ্ন আসে। সাহিত্য নীতি, সাহিত্য আর্ট ও দুর্নীতি। এরপর হচ্ছে পুরস্কার, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট পুরস্কার পান, ডিলিট পুরস্কার পান 1936। এই ইম্পর্টেন্ট তথ্য, এটা মনে রাখবেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পান 1923। তবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাদেরকে পুরস্কার দেওয়া হয় এগুলো একটু মনে রাখবেন বিশেষভাবে, যেমন এটা থেকে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসে, একটু পর আপনি যখন প্রশ্ন সলভ করবেন তখনই আপনি দেখতে পারবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট পুরস্কার পান কত, 1936 সালে। এইবার চলেন আমরা একটু দেখি যে তার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখি, যেগুলো না জানলেই নয়। তার উপাধি ছিল অপরাজেয় কণ্ঠশিল্পী। এরপর হচ্ছে তিনি ছাত্রবৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হন 1887 সালে। এরপর হচ্ছে তিনি রেঙ্গুনে গমন করেন 1903 সালে। বড়দিদি উপন্যাসে যে পত্রিকায় প্রকাশিত হয় হলে তার খ্যাতি ছড়িয়ে পড়ে, মানে ভারতী পত্রিকাতে বড়দিদি উপন্যাসটি প্রকাশিত হয়। নারীর মূল্য প্রথমে যে পত্রিকায় প্রকাশিত হয় সেটা হচ্ছে যমুনা পত্রিকাতে এটি প্রকাশিত হয়। দত্তা তার যে ধরনের উপন্যাস সেটা হচ্ছে প্রেমের উপন্যাস। বিলাসী গল্পের প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় সেটা হচ্ছে ভারতী। এখানে আপনাদেরকে বলে রাখি, বিলাসী গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে মৃত্যুঞ্জয়, এরপর হচ্ছে মৃত্যুঞ্জয়, এরপর হচ্ছে বিলাসী। বিলাসী একটা সাপুড়ে মেয়ে ছিল, তো সে সাপুড়ে মেয়ে হয়ে যে মৃত্যুঞ্জয়কে বিয়ে করে এবং মৃত্যুঞ্জয় অসুস্থ ছিল, মৃত্যুঞ্জয়কে সে সুস্থ করে তুলে দেয়। মৃত্যুঞ্জয় একটা পুরোনো একটা বাড়িতে থাকতো, একটা পোড়া বাড়িতে থাকতো, সেই বাড়িতে একেবারে বনের মধ্যে সেখানে একা একা থেকে তাকে সুস্থ করে। এইবার আসুন আমরা একটু প্রশ্ন সলভ করি, সবাই একটু দেখুন যে পারে কিনা। সো প্রশ্নটা হচ্ছে, সবাই একটু উত্তর করুন, আমি আপনাদের কমেন্টগুলো দেখবো যে নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? 36তম বিসিএস, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন সহকারী প্রশাসনিক কর্মকর্তা 2018 এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2015-16 সেশনে প্রশ্ন আসছে যে নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। এরপর আসেন কত সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে জগৎ তারিণী পদক লাভ করেন? একটু আগে পড়েছি, এটা 27তম বিসিএস এ এসেছে, ঠিক আছে, 27তম বিসিএস এ এসেছে। সো দুটো প্রশ্নের উত্তর করুন, দেখুন ট্রাই করে দেখেন যে পারেন কিনা। দ্রুত দুটো প্রশ্ন একটু ট্রাই করে দেখুন। শেষের প্রশ্ন, এই সালগুলো অনেকে মনে রাখতে পারেন না, বাট কিছু কিছু সাল, কারণ শরৎচন্দ্রের আসে এই দুটা, সো দুটো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। ওকে, আচ্ছা, সো আসুন আমরা একটু দেখি যে আমাদের সঠিক উত্তর কি, অনিলা দেবী। এরপর এইটা আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের 1923 সালে, আমরা একটু আগে পড়েছি, এটা দেখেন যে 1923 সালে, একটু আগে পড়েছি যে 1923। ওকে, সো যেভাবে পড়ি সেভাবেই কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, আচ্ছা, এরপর চলুন আমরা এই প্রশ্ন সলভ করি। এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, দেখুন তিনটা প্রশ্ন ট্রাই করুন। চন্দ্রনাথের কোন উপন্যাসটি, সরি শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? 24তম বিসিএস, এটা আমি পড়িয়েছি। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? 23তম বিসিএস, বলেছি না পথের দাবি থেকে অনেক প্রশ্ন আসে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? 22তম বিসিএস। দেখুন 22, 23, 24 টানা তিনটা বিসিএসে শরৎচন্দ্র থেকে পরীক্ষাতে প্রশ্ন এসেছে। সো বুঝতেই পারতেছেন যে শরৎচন্দ্র আমাদের পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। সো আসুন একটু ট্রাই করে দেখেন যে পারেন কিনা। ওকে, দেখুন যে তিনটাই উত্তর করেন, দেখেন যে তিনটাই হয় কিনা, দ্রুত। ওকে, এহসানুল হক এহসান উত্তর করেছেন, নিশি সুলতানা এন উত্তর করেছেন, Keya Saha, good, very good. So প্রথমটা আমরা জানি পথের দাবি সরকার কর্তৃক, তার মানে প্রথমটা যেহেতু পথের দাবি তার মানে শেষটাও পথের দাবি হবে। মাঝখানেরটা আমরা জানি পথের দাবি শরৎচন্দ্র, তার মানে এটা কি হবে, এটাও পথের দাবি হবে। সেগুলো খুবই কমন, আশা করি আপনারা পারবেন। ওকে ওকে, এরপর আসুন আমরা এই তিনটা প্রশ্ন সলভ করি, কোনটি সঠিক? 22তম বিসিএস প্রশ্ন, ঘোড়া এটা হচ্ছে নাট্যগ্রন্থ, বিদ্রোহী এটা হচ্ছে কাব্যগ্রন্থ, পথের দাবি এটা হচ্ছে উপন্যাস, ৭১-এর দিনগুলো এটা হচ্ছে উপন্যাস। এরপর হচ্ছে 11তম বিসিএস আসার প্রশ্ন, রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা কোন উপন্যাসী? এরপর হচ্ছে শেষ প্রশ্ন, উপন্যাস কে লিখেছেন? সবগুলো আশা করি পারবেন, আমি খুব বেশি সময় দিব না এগুলোতে। গুড, এটা পথের দাবি, এটা শরৎচন্দ্র, এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, এইবার দেখেন ষোড়শী শরৎচন্দ্রের কোন জাতীয় রচনা? এরপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে ত্রিভুজ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে? এটা আমি বলেছি, ক্লাসেই বলেছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন ডিগ্রি প্রদান করেছেন? এটা ব্যাংকে এসেছে, দ্রুত।
ওকে, সো এটি হচ্ছে নাটক, আমরা পড়েছি। ত্রিভুজ প্রেমের কাহিনী অঙ্কিত হচ্ছে গৃহদাহ, আমরা বলেছি। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট পুরস্কার দেন, আমরা সেটাও জেনেছি। এইবার আসুন, এখানে আরো প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ বিগত সালে যত প্রশ্ন এসেছে দেখেন সবগুলো প্রশ্ন কিন্তু আমি সলভ করে দিচ্ছি। সো প্রশ্ন হচ্ছে নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? মানে বুঝতে পারতেছেন কোনটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়, ভালো করে বুঝেন। এরপর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন বইটি লিখেছেন? পদ্মাবতী, উন্নত জীবন, ব্যথার দান, চরিত্রহীন। এরপর আসেন বাংলাদেশ রেলওয়েতে এসেছে 2017-তে, সাহিত্যে বিশেষ অবদানের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা সূচক ডিলিট ডিগ্রি প্রদান করেন? এই প্রশ্নটা দেখেন অনেকবার রিপিট হয়েছে, আমি কিন্তু বারবার বলেছি যে এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে। সলভ করেন এই তিনটা। ওকে, আমরা একটু দেখি। ষোড়শী, এটা কিন্তু নাটক, একটু আগে পড়েছি। এরপর এটা হচ্ছে চরিত্রহীন, এরপর এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ওকে, সো আমাকে একটু বলেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে পরীক্ষায় যদি প্রশ্ন আসে পারা যাবে কিনা বলেন তো? মানে খুব কঠিন জিনিস এটা।